তাইলে আপনারাই বলেন, ও কেন আমার স্বপ্নে এসে শুধু শুধু আমাকে এতগুলো বকা দিল, এতগুলো থাপ্পড় দিল? আমি কি বলছিলাম আমার স্বপ্ন আসতে?
ভুল করছি আমি, আমি অন্যায় করে ফেলছি। তোমাদের আদরের বৌমারে স্বপ্নে গিয়ে আমি থাপড়াইছি, অনেক বড় অন্যায় হয়ে গেছে আমার। আল্লাহ রাস্তা আমাকে দাও, আমাকে জেল দাও, আমার মাইরা ফেলো, যা খুশি তাই করো।
এই চুপ কর তো, অনেক বেশি বেশি করিস তুই, একদম চুপ থাক।
আমি আইসক্রিম খাবো, কিন্তু আমার তো আইসক্রিম খেতে খুব ইচ্ছা করতেছে। এই যে যাও, আমার জন্য কি আইসক্রিম নিয়ে আসো।
আমি
হ্যাঁ, এখানে তো আর কেউ নাই, তুমি তো আসো।
এখন তোমার বাপের বাড়ির চাকর আমি?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার জন্য এই মধ্যরাত্রে গিয়ে আমি আইসক্রিম নিয়ে আসবো? পাগল পাইছো? পাগলা কুত্তা আমার কামড়াইছে।
আমার আইসক্রিম খেতে ইচ্ছা করতেছে। এই বাসার মধ্যে এমন একটা মানুষ নেই যে আমার আইসক্রিম বানিয়ে দিবে।
চুপ করো, চুপ করো, চুপ করো।
আমার ইচ্ছা করতেছে।
থামো।
আরে বাবা যা না, যা, ছোট মানুষ।
হায় রে, কেমন মহিষের মতো নাক ডেকে ডেকে ঘুমাইতেছে। এইভাবে কি কেউ ঘুমায় নাকি? ছি, আমি নিজেও দেখি কত সুন্দর করে ঘুমাই। এই যে ওঠো, উঠো না, কতক্ষণ হয়ে গেছে, এখন ঘুম থেকে উঠা লাগবে। উঠো, উঠো,
এই সমস্যা কি? হ্যাঁ, এই পিচ্ছি, সকালবেলা ঘুমাচ্ছি, তুমি আমাকে ডিস্টার্ব করছো কেন? যাও এখান থেকে, আমি এখন ঘুমাবো। খবরদার, তুমি আমাকে আর ডিস্টার্ব করবো না, যাও।
চলে যাবো তাই না? কত কথা, এই বিয়ের পর থেকে কত কথা যে আমি শুনলাম, দেখলাম কত কিছু। আমি খালি ভাবি যে আমার সাথে হয়তো এমন কিছু একটা হবে, কিন্তু না, এমন কোনো কিছু হয় না। সবার বর নাকি নিজের বউদের নিয়ে বিয়ের পরে কত জায়গায় ঘুরতে যায়। আর কি কথা জানেন, সিগারেট খেলে নাকি মাথার যত সব টেনশন আছে সব কিছু চলে যায়। আমি ভাবতেছি দুই দিন পরে যেহেতু আমার এক্সাম, আমার মাথায় এত বেশি চাপ বাবা, আমি তো আপনাকে বলেই বুঝাতে পারবো না। তাই ভাবলাম একটা সিগারেট খেয়ে ট্রাই করে দেখি, যদি আমার মাথার টেনশন গুলো চলে যায় আমার জন্য অনেক বেশি ভালো হবে। ও
আশিক, আশিক, এদিকে আয়।
হ্যাঁ বাবা, দেখেছো?
তুই কি সিগারেট খাওয়া শিখছিস?
ছি বাবা, আস্তাগফিরুল্লাহ, কি যে বলো না, আমি তো সিগারেটের গন্ধ শুকতেই পারি না, আমি নিতেই পারি না। আর সিগারেটের গন্ধ যদি আমার পেটে যায়, আমার বমি চলে আসে, বুঝছো?
ছুঁয়েই দেখো না, গন্ধই সহ্য করতে পারো না। হুম, তাহলে বৌমা, বৌমা তোর পকেট থেকে সিগারেট পেলো কিভাবে? আর তুই নাকি প্রতিদিন সিগারেট খাস?
সরি, আমি জানি সবসময় আমার জন্য বাবা মার কাছে তোমার খালি বকা খাওয়া লাগে, তাই না? তুমি মনে হয় এর জন্য আমার উপর একটু রাগ করে আছো, কিন্তু তুমি আমার কথাটা বিশ্বাস করো, আমি কখনো ইচ্ছা করে এরকম কাজগুলো করি না। জানি না আমি কেন এগুলো করে ফেলি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার উপর রাগ করে থেকো না।
আমাদের তো বিয়ে হয়েছে, আমরা তো বর বউ, তাই না?
হ্যাঁ।
বউয়ের দায়িত্ব কি জানো? বউকে আদর করা। তুমি কি কখনো আমাকে আদর করছো বলো?
না, কিন্তু এখন করে দিচ্ছি, এই যে।
আহা আহা, এই আদর সেই আদর না। আচ্ছা, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। তুই এত বড় সাহস তুই আমাকে হাত তুললি?
আমার হাত ছাড়ো।
অনেক সহ্য করছি, আর নিতে পারতেছি না। হ্যালো, আপনি এই মুহূর্তে আমার বাসায় আসবেন। কি হয়েছে সেটা জানতে হবে না, আসলেই বুঝতে পারবেন। জি।
বাবা,
কি রে মা,
তুই কেমন আছিস মা?
আমি তো খুব ভালো আছি। তোমার কি এতদিন পর আমার কথা মনে পড়লো?
না রে মা, তোর কথা আমার সব সময় মনে পড়ে।